বলো হ্যালো, how are you, সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা?
Hello, how are you? নমস্কার, নমস্তে, সত শ্রী আকাল। ওকে।
ওকে। আচ্ছা জ্যাঙ্গো, তোমার বয়স কত?
আমার বয়স 80, আমি খকর খকর কাশি।
আচ্ছা, তোমার 80 বছর বয়স, তুমি খকর খকর কাশো, খুব ভালো কথা। তা জ্যাঙ্গো, তুমি যখন বললে তোমার 80 বছর বয়স, তা তুমি নিশ্চয়ই বিয়ে করেছো?
নিশ্চয়।
Very good. তা তোমার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম জেনে তোমার কি?
না, আমার কিছু না, এখানে অডিয়েন্সরা জানতে চাইছে আর কি।
আমার বউয়ের নাম?
হ্যাঁ, তোমার বউয়ের নাম কি?
ক্যাটরিনা।
ক্যাটরিনা, বাবা, সে তো ফিল্ম স্টার। তারপর সলমন খানের সাথে টাইগার 3 রিলিজ হয়েছিল, যদিও চলেনি, যাই হোক সেসব কথা বাদ দাও। তো জ্যাঙ্গো, তুমি বললে তোমার 80 বছর বয়স, আমাদের ঠাকুমারও হয়তো 80 বছর, না না, ঠাকুমার 16 বছর বয়স। তো যাই হোক, তুমি 80 বছর বয়স বলে তুমি নিশ্চয়ই লেখাপড়া জানো?
নিশ্চয়।
Very good. তা তুমি কি কি বিষয় নিয়ে পড়াশোনা করেছো?
অঙ্ক, বাংলা, ইংরেজি, ভূগোল।
বা বা, অঙ্ক, বাংলা, ইংরেজি, ভূগোল, তুমি অনেক কিছু জানো তো। আচ্ছা, তুমি ইংরেজি জানো?
Yes, yes, I know little little English.
Very good. আচ্ছা, তুমি ইংরেজিতে সবাইকে একটু A to Z শুনিয়ে দাও।
এই, তুমি এ টু জেড জানো?
আমি এ টু জেড জানি।
সাউন্ডে দাদা ভাই এ টু জেড জানে?
সাউন্ডে দাদা ভাই এ টু জেড জানে।
লাইটে দাদা ভাই এ টু জেড জানে?
লাইটে দাদা ভাই এ টু জেড জানে।
কৌশিক দা এ টু জেড জানে?
কৌশিক দাও এ টু জেড জানে।
অডিয়েন্স এ টু জেড জানে?
অডিয়েন্সের সবাই এ টু জেড জানে।
সবাই যখন জানে তখন আর গলে কি লাভ?
না, তাও আমাকে জানতে হবে না তুমি ইংরেজির কতটুকু জানো। আচ্ছা, আমরা ইংরেজিতে বাবাকে কি বলি?
কেন? ড্যাডি বলি।
ড্যাডি বলি না, আমরা ইংরেজিতে বাবাকে ফাদার বলি।
ফাদার বলি?
হ্যাঁ। এবার বলো, ইংরেজিতে আমরা মাকে কি বলি?
কেন? মাম্মি বলি।
মাম্মি বলি না, আমরা ইংরেজিতে মাকে মাদার বলি।
মাদার বলি।
হ্যাঁ। এবার বলো, ইংরেজিতে আমরা কাকাকে কি বলি?
আঙ্কেল।
Very good. আর কাকিমাকে কি বলি?
টুইঙ্কেল।
কাকিমাকে টুইঙ্কেল বলি। তাহলে ইংরেজিতে আমরা মাসিকে কি বলি?
আন্টি।
Very good. ইংরেজিতে আমরা মাসিকে আন্টি বলি। আর মেশোকে কি বলি?
অ্যান্টেনা।
মেশোকে অ্যান্টেনা বলি। মানে তোমার ইংরেজি শুনলে না, এখানে যে ছোট ছোট ভাই বোনেরা রয়েছে তারাও একদম ইংরেজি ভুলে যাবে।
তাহলে অঙ্ক করবো?
না, তোমাকে অঙ্ক করতে হবে না, তোমাকে বরঞ্চ আমি কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন করছি।
সাধারণ জ্ঞান?
হ্যাঁ, যেমন ধরো, সব থেকে ভালো চা কোথায় পাওয়া যায়?
সব থেকে ভালো
চা কোথায় পাওয়া যায়?
কেন? ওই চায়ের দোকানে।
এরকম নয়, তুমি দুটো আমের নাম বলো।
আম।
হ্যাঁ, আম।
আম।
আরে দুবার আম বলতে বলিনি, দুটো জাতের আমের নাম বলতে বলেছি।
হিন্দু ও মুসলিম আম।
হিন্দু আর মুসলিমের দুটো জাতের আমের নাম? এরকম নয়, তোমাকে আর সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো না। তুমি বরঞ্চ আজকে সঙ্গীতানুষ্ঠান একটা ছোট্ট করে গান শুনিয়ে দাও, তারপর আমরা এখান থেকে কেটে পড়বো। চলো, একটা ছোট্ট করে গান শোনাবে।
কি গান শোনাবো?
যা খুশি।
যা খুশি।
আরে জ্যাঙ্গো, এটা কি হলো?
আমি এটাই জানি।
একদম ছোট্ট করে একটা যা খুশি গান শুনিয়ে দাও, চলো।
এই হিন্দি গাইছি।
আচ্ছা, হিন্দি গাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
আরে জ্যাঙ্গো, এটা কি হলো?
আমি এটাই জানি।
কি হলো?
মানে একটু প্রত্যেকদিন আমি শো করছি তো, মানে একটু শিশির পরে একটু কাশি হয়েছে আর কি।
আমার কাছে একটা ওষুধ আছে, খাবে?
মানে খেলে ঠান্ডা কাশি একদম চলে যাবে?
নিশ্চয়ই।
কি ওষুধ তাড়াতাড়ি বলো, আমি একটু খেয়ে নিই।
একটু কেরোসিন তেল খেয়ে নাও।
জাঙ্গো, ফালতু কথা বলবে না, আমরা কেটে পড়বো। আচ্ছা, যাওয়ার আগে সবাইকে একটু, এখানে ছোট ছোট ভাই বোন রয়েছে, একটা কবিতা শুনিয়ে দাও।
এই রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যাঁ।
কি হলো জ্যাঙ্গো?
আমি হাট কবিতাটা শোনাবো গো।
আচ্ছা, হাট কবিতাটা শোনাবে, একদম ছোট্ট করে কিন্তু বলবে। চলো।
কুমোর পাড়ার ঠেলা গাড়ি,
কুমোর পাড়ার গরুর গাড়ি,
বোঝাই করা ওই রসগোল্লার হাঁড়ি,
বোঝাই করা কলসি হাঁড়ি,
গাড়ি চালায় তুমি আর আমি,
গাড়ি চালায় বংশী বদন,
সঙ্গে যে যায় ওই ল্যাংড়া মদন,
সঙ্গে যে যায় ভাগ্নে মদন। তোমাকে আর কবিতা বলতে হবে না, চলো এখান থেকে কেটে পড়ি। যাওয়ার আগে অডিয়েন্সকে বলে দাও টাটা।
জামশেদপুর।
তোমাকে টাটা বলতে বলছি, তুমি জামশেদপুর বলছো। সবাইকে বলে দাও নমস্কার।
তিরস্কার।
তোমাকে নমস্কার বলতে বলছি, তুমি তিরস্কার বলছো। সবাইকে বলে দাও গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হাততালি কই?
দেবে। জ্যাঙ্গোর পারফরমেন্স ভালো করতে চাইবো, একবার ছোট্ট করে হাতে তালি হয়ে যায় সবাই মিলে। Thank you. তো আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে ফিরছি। তো ডেকে নেবো আমাদের স্টার মিউজিক্যাল পরিবারের সমস্ত মিউজিক।